জিতব, কর্মচারীরা জিতবেন এবং রাজ্য সরকার বাধ্য হবেন রাজ্য কর্মীদের সমস্ত পাওনা গণ্ডা অর্থাৎ মহার্ঘ ভাতা পঞ্চম বেতন কমিশনের 34% এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 35% মহার্ঘ ভাতা বকেয়া সহ মিটিয়ে দিতে বাধ্য হবেন। দুঃখের সঙ্গে একটা কথা বলি, এর আগে গত 20শে মে রায় হওয়ার পরেও আমরা কিন্তু অত্যন্ত বিনীতভাবে রাজ্য সরকারের কাছে চিঠি দিয়েছিলাম। আমি নিজে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে চিঠি দিয়ে বলেছিলাম আমরা রাজ্য সরকারকে সার্বিক সহযোগিতা করতে রাজি, আপনারা ডিএর রায় কার্যকর করুন। কিন্তু দুর্ভাগ্য, রাজ্য সরকার কর্মচারীদের সহযোগিতার মনোভাব বোঝেন না। তাই এরপর থেকে আমরা রাজ্য সরকারের সঙ্গে সার্বিক বিরোধিতার নীতিতে যাচ্ছি এবং সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা আমরা করব না।
আপনাকে ধরে দাঁড়িয়ে
শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees, INTUC।
এটা তো আপনি আইনি লড়াই আপনারা জিতছেন, যেটা আপনাদের পক্ষে যাচ্ছে, এরপর কি আপনার রাস্তায় নামবেন, আন্দোলন করবেন?
অবশ্যই রাস্তায় নামবো। আপনারা জানেন এই অল্প কিছুদিন আগে আমরা এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটি একটা 2 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছিলাম 11:30 থেকে 1:30 পর্যন্ত, এবং এই কলকাতা হাইকোর্টে সেই কর্মবিরতি ঐতিহাসিকভাবে সফল হয়েছে। অন্যান্য রাজ্য সরকারি কর্মচারী দপ্তরেও সেই কর্মবিরতির ডাক অত্যন্ত সফল হয়েছে। কর্মচারীদের পালস আমরা বুঝে গেছি। এবার শুধু আইনি লড়াই নয়, ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এই ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে আমরা রাজ্য কর্মীদের ন্যায্য দাবি ছিনিয়ে আনবো, আদায় করেই ছাড়ব।
আদালতে এজি বলে টাকা দিয়ে কোনো বকেয়া নেই, সেটা অলরেডি দেওয়া হয়ে গেছে এবং পুজো অনুদান মামলায় এই কথা বলা হয়েছে। আপনারা আশা করছেন?
অত্যন্ত লজ্জার বিষয়, এজি একটা অত্যন্ত সম্মানীয় পোস্ট, কিন্তু রাজ্য সরকার এই এজির পোস্টটাকেও এমন একটা স্তরে নামিয়ে এনেছেন যে এজি যখন এই কথা মহামান্য কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলেন যে সব দিয়ে দেয়া হয়ে গেছে, তখন একেবারে জুনিয়র আইনজীবী সহ যারা কোর্টে থাকেন তারা হাসতে থাকেন। অর্থাৎ এজি একটা কৌতুকের সামগ্রী হয়ে যান। এটা আমাদের কাছে লজ্জার, এটা সর্বৈব মিথ্যা কথা। রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের সুপারিশকালে 34% এবং ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশকালে 35% মহার্ঘ ভাতা বকেয়া আছে। এটা আমরা মহামান্য আদালতে হিসেব দিয়ে, তথ্য দিয়ে আমরা পরিবেশন করেছি। শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees.
Confederation state government এমপ্লয়িজের সভাপতির বক্তব্য আমরা শুনলাম এবং ডিএ মামলায়
বিবেচনার আর্জি খারিজ করা হলো। পুনর্বিবেচনার আর্জি খারিজ করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে, আপনাদের জানাবো। তবে ডিএ মামলায় যেমনটা জানা যাচ্ছে, রাজ্যের যে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল রাজ্য, তা খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিছুক্ষণ আগেই খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ডিএ মামলার রাজ্যের পুনর্বিবেচনার আর্জি, এবং সেক্ষেত্রে 20শে মের যে নির্দেশ সেটাই বহাল রাখা হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
হরিশ টন্ডন এবং বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ 20শে মে যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ 3 মাসের মধ্যে যে বকেয়া ডিএ তা মিটিয়ে দিতে হবে এবং তারপর ডিএ যে রাজ্য সরকারি কর্মচারীদের তা সেই মহার্ঘ ভাতা তা মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তাই বহাল থাকলো এবং ডিএ মামলায় রাজ্যের যে পুনর্বিবেচনার আর্জি তা খারিজ হয়ে গিয়েছে। পুনর্বিবেচনার আর্জি খারিজ করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সেক্ষেত্রে 20শে মের নির্দেশ বহাল রাখলো ডিভিশন বেঞ্চ, বহাল রাখলো বিচারপতি হরিশ টন্ডন ও বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ।